আসসালামু আলাইকুম। ভাই, আমি তো বাথরুম সিঙ্গার, তাহলে বাথরুম নাই, কিছু নেই, আমি মুসি গান গাওয়া। তা আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, আমি যার পাশে বসেছিলাম আব্দুল কাদের মোল্লা ভাই, উনি খুবই গলা শান দিচ্ছে এবং চেষ্টা করবে একটা সুন্দর গান শোনানোর জন্য। তা আমার একটাই গান, যদিও অনেক গান বাথরুমে গাই, কিন্তু এই গানটা এখানে মনে থাকে না। শিবিরের সম্মেলনটা এমন সময় চলে আসে যে গান শান দেওয়াটা সময় থাকে না, মনে থাকে না। তো ইনশাল্লাহ সামনে বার যদি সুযোগ পাওয়া যায় তা গাওয়া যাবে। লাইট অফ লাগবে না, গলা অফ করলে হয়ে যাবে। অত মাইক অফ করলে হয়ে যায়। শোনো গোঁড়া কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে সোশ্যালিজম কায়েম হবে না। শোনো গোঁড়া কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে কমিউনিজম কায়েম হবে না। লেনিনের ওই থিওরি আপন দেশে হইল চুরি, লেনিনের ওই থিওরি আপন দেশে হইল চুরি। সবেতলানা কি বলিল তাও কি জানো না? শোনো বড় কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে সোশ্যালিজম কায়েম হবে না। আসসালামু আলাইকুম।